তো বন্ধুরা আজকে স্যাটারডে, তো স্যাটারডে হলেই সকাল থেকে আমার খুব মাথা ব্যথা হয়। কেন জানো তো? একটাই চিন্তা থাকে যে আজকে আমি কী রান্না করব। কারণ স্যাটারডে হলেই আমার মাথার প্রচণ্ড টেনশন হয় যে আজকে পেঁয়াজ রসুন ছাড়া কী রান্না করতে পারি। তো আজকে আমি রান্না করে নিয়েছি, চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভাতটা তো বানিয়ে নিয়েছি রাইস কুকারে, আর এই দেখো আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই ভাতটা আমি তুলে নিলাম পাখিদের জন্য। তো যেহেতু ভাতটা আমি প্রথম ভাতটা আমি পাখিদের জন্যই তুলে নিই, তারপরে আমি বাকি সবাইকে ভাতটা সার্ভ করি। তো আজকেও সেটা আমি তুলে রাখলাম, তো এটাও আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই দেখো আমি এখন রয়েছি কিচেনে। তো আমার সব রান্নাগুলো হয়ে গেছে, এখন আমার কড়াইতে হচ্ছে সয়াবিন। তো সেই ফাঁকে কিচেনে বাকি কাজগুলো করে নিচ্ছি। তো যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তো বুঝতেই পারছো ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো করে নিতে হয়, রান্নাঘর পরিষ্কারটাও করে নিচ্ছি। এই দেখো কী কী রান্না করেছি। তো আজকে সবজিগুলো আগেই আনা ছিল, তো আজকে এগুলো রান্নাবান্না করতে হলো, কিন্তু দেখো তার মধ্যেই চলে গেছে লাইট, এই অন্ধকারেই সব কিছু ম্যানেজ করতে হলো। তো বুঝতেই পারছো রান্না করতে হলো। এই যে করেছি ডাল, ডালটা করেছি আজকে শুধুমাত্র টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা হচ্ছে সাম্বার ডাল বানাই যে ডালটা দিয়ে, সেই ডালটা দিয়েই আজকে আমি ডালটা করে নিলাম। আর তারপরে রয়েছে বাঁধাকপি ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। আর এদিকে রয়েছে দেখো সয়াবিনটা বয়েল করে নিয়েছি, কিন্তু লাইট চলে গেছে বলে মশলাটা করতে পারছি না, তো সেই জন্য সয়াবিনটা বয়েল করে রেখে দিচ্ছি। আর এই যে কাঁকরোলটা প্রথম এবার এই সিজনে প্রথমেই কাঁকরোলটা এলো। কাঁকরোল ভাজা খেতে তো খুবই ভালোবাসি, কিন্তু কি করবো বলো, এখানে পাওয়া যায় না, তো জানি না কোথা থেকেও নিয়ে এসেছে। আর এই দেখো বাঁধাকপি আর ফুলকপি ভেজে নিয়েছি, এর মধ্যে না দিয়েছি আলু না কিছু, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে আজকে একদম প্লেন ভেজেছি, কোনো মশলাপাতিও দিইনি। তো কাঁকরোল ভাজাটা দেখো কিন্তু ফ্রেশ লাগছে একদম। তো সয়াবিনটাও বসিয়ে দিয়েছি। তো কারেন্টটা তো দেরিতে এলো সাপ্লাইটা, তো মশলা করতে পারিনি, তো গুঁড়ো মশলাটা দিয়েই রান্না করে নিয়েছি। আর সয়াবিনটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ কিচেনে বাকি কাজগুলো করে নিলাম। তো যাদের এখানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না তাদের তো এরকমভাবেই ম্যানেজ করতে হয় বলো। তো আমিও কিচেনটা ফটাফট করে পরিষ্কার করে নিলাম, কারণ এখানে কখন যে লাইট চলে যাবে আর কখন কি থাকবে না তার কোনো ভরসা নেই। আর ওয়াইফাই তো সকাল থেকেই নেই, কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে এই জানি না কখন ওয়াইফাই আসবে, তারপর হয়তো ভিডিওগুলো পোস্ট করতে পারবো। আর দেখতেই পাচ্ছ সারা কাজকর্ম বাসন টাসন সব একসঙ্গে করে নিচ্ছি, কারণ এরপরে লাইট চলে গেলে তো অন্ধকারে কিছুই করতে ভালো লাগে না। কালকে রাত্রেবেলা লাইট চলে গেছিলো, তো আমিও সেই অন্ধকারেই বাকি কাজগুলো করে নিয়েছিলাম। তো এইভাবেই চলে আর কি। তো চলো আমাদের এইভাবে ম্যানেজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো এইভাবেই সারাটা মানে অনেকটা শিখেও গেছি, এখন আর অতটা প্রবলেম মনে হয় না। তো এই জন্য আর তোমাদের সঙ্গে জাস্ট আমি এটা শেয়ার করে নিলাম। আর এইবার আমি চলে যাব কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখানোর জন্য। তো এই দেখো বাকি বাসন টাসন সব গুছিয়ে নিলাম, মোটামুটি আমার সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এখানে জলেরও সমস্যা আছে, তো জলটাও সকালবেলা অনেকটা করে ভরে নিয়েছি। কালকে যেহেতু সানডে, তো একটু যাতে কম জল ভরতে হয়, তো আজকেই অনেকটা জল ভরে নিলাম।
তারপরে হচ্ছে এরপর সানডেটা হয়তো সকালবেলা একটু রিল্যাক্স করে ওঠারও কোনো উপায় নেই, কারণ সাত সকালেই জলটা চলে আসবে। আর সানডে বলে যে একটু তুমি দেরিতে ঘুমাবে, সেটাও উপায় নেই, সকালবেলা উঠেই তোমাকে জলটা ধরে রাখতে হবে। অনেকের হয়তো সব ধরনের ফ্যাসিলিটি আছে, কিন্তু আমাদের এখানে কিছু ধরনের মানে ফ্যাসিলিটি একটু কম পাওয়া যায়। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবে এখন যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেগুলো আমরা এখন জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবসময় যে প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয় তাই নয়। আর যেটা হচ্ছে লাইট চলে যাওয়ার ব্যাপারটা হচ্ছে, সেটা হচ্ছে অনেকের কাছে অনেকেই এই প্রবলেম থেকে বাঁচার জন্য ইনভার্টার নিয়ে নেয়, কিন্তু আমাদের যেহেতু শিফটিং করতে হয় তো ইনভার্টার নেওয়ার আগে 14 বার ভাবতে হবে, কারণ বারবার শিফট করলে তো অনেক জিনিস খারাপই হয়ে যায় বলো। আর এখানে হচ্ছে আমি যেমন এখন পোছা লাগাচ্ছি পা দিয়ে, কেননা সকালবেলা স্নান করে নিয়েছি, আর এখানে বৃষ্টির মধ্যে 2-3 বার স্নান করাটাও একটু মানে প্রবলেমের আছে, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। তবু কী করা যায়, এই জন্য পা দিয়ে আজকে পোছাটা লাগিয়ে নিলাম কিচেনে। তো এভাবেই চলছে আমাদের জীবন, এভাবেই ম্যানেজ করে করে চলতে হয়। একটা সময় দেখো কতদিন হয়ে গেল, প্রায় মাস দেড়েক হয়ে গেল এখানে বৃষ্টি হচ্ছে, আর কোনো ধরনের রোদ্দুর নেই। তো বুঝতেই পারছো প্যাচ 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 করে সারাক্ষণ জল জল হয়ে আছে। তো এইভাবেই চলছে। আর এখনও তো 2-3 মাস এভাবেই বৃষ্টি হবে, পোনার বৃষ্টিটা তো সব থেকে নাম করা। আর এরপরে যখন বৃষ্টিটা চলে যাবে তখন ঠাঠা রোদ্দুর। আর এই দেখো সয়াবিনটা রেডি হয়ে গেছে, জানি না খেতে কেমন হয়েছে, একটু মশলা ছাড়া তো বুঝতেই পারছো হালকা ফুলকার উপর দিয়ে রান্না করেছি। তো চলো এবার আমি আমার বরের জন্য থালাটা গুছিয়ে নিই। আমার বরকে এখন খেতে ডেকে দেবো। তো চলো নিয়ে এসেছি, দেখো আমি থালা নিয়ে চলে এলাম। এবার সব সবজিপাতিগুলো সাজিয়ে নিয়েছি, তো এবার জাস্ট বরের খাবারটা সার্ভ করে দেবো। তো এবার আমি বরের জন্য খাবারটা জাস্ট রেডি করে নিচ্ছি। তো এই দেখো, চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই আমি কী কী রান্না করেছিলাম। এই দেখো ভাত করেছিলাম, সঙ্গে লেবু কাঁচা লঙ্কা, সঙ্গে কাঁকরোল ভাজা, তার সঙ্গে বাঁধাকপি ফুলকপি ভাজা, ডাল আর সয়াবিন। ব্যাস আজকে আমার এইটুকুই ছিল। তো বন্ধুরা ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার পেজে নতুন এসেছো, যদি ব্লগটা ভালো লাগে তো একটু পাশে থেকো। তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।